Putu, good morning, good morning, good morning Putu. কোন সকালে ঘুম থেকে উঠেছে ছোট্ট পুটু আমার, এখনও ঘুম ভাঙেনি। পুটু গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে এখন দেখো আবার ঘুমাচ্ছে, ঘুম পোষায়নি ওর। গুড মর্নিং পুটু। ছোলা টোলা খেয়েছে, খেয়ে দিয়ে এখন আবার ঘুম লাগিয়েছে। দেখো দেখো কত ঘুম দেখো। পুটু উঠো, উঠে পড়ো পুটু, পুটু ওঠো। ছোট্ট পুটু আমার, পুটুর বয়স কিন্তু বেশি না, এই চার মাস চলছে। ছোট্ট পড়া পুটু আমার। পুটু ওঠো, পুটু এদিকে তাকাও, পুটু তাকাও। ঠিক আছে ঘুমাও তুমি, তাকাবে না তো? ঠিক আছে ঘুমাও, এত বেলা অবধি পড়ে ঘুমাও।